বিরতির পর স্বাগত। প্রত্যেক বছরই রাজ্যের বিভিন্ন জায়গায় সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। বিভিন্ন সচেতনতা তৈরি করার লক্ষ্য নিয়ে গৃহীত হয় বিভিন্ন পদক্ষেপ। এরই অঙ্গ হিসেবে সড়ক নিরাপত্তা সপ্তাহ প্রতিপালিত হয়। এবারও এরই অঙ্গ হিসেবে সড়ক নিরাপত্তা সংক্রান্ত মাস দু হাজার চব্বিশ উদযাপনের অঙ্গ হিসেবে বুধবার তেলিয়ামুড়ার অশ্বিনী কুমার ঘোষ স্মৃতি কমিউনিটি হলে এক সচেতনতামূলক কর্মশালা আয়োজিত হয়। অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী রায়। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাপতি জয়দেব দেববর্মা, তেলিয়ামুড়া পুরপিতা রূপক সরকার সহ অন্যান্যরা। এই কর্মশালায় উপস্থিত থেকে নিজের আলোচনায় অংশগ্রহণ করেন ত্রিপুরা সরকারের মুখ্য সচেতক কল্যাণী রায়। এ সময়ের মধ্যে ক্রমবর্ধমান সড়ক দুর্ঘটনা নিয়ে উৎকণ্ঠা প্রকাশ করার পাশাপাশি আগামী দিনে সকলকেই যথাযথভাবে সড়ক নিরাপত্তা সংক্রান্ত বিধিসমূহকে মান্যতা প্রদানের আবেদন করেছেন তিনি। এ বিষয়ে কি বলছেন উপস্থিত অতিথিরা, শুনুন।
আমাদের ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। মঞ্চে আজকের সভার সম্মানীয় সভাপতি, আমাদের খোয়াই জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি, কিন্তু এই মঞ্চে যারা রয়েছে তারা বোধহয় এর চেয়ে অনেক বেশি ব্যস্ত, কারণ অনেক গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা রয়েছে। সাংবাদিক বন্ধুরা তারা অপেক্ষা করছেন, তারাও কিন্তু আজকের এই অনুষ্ঠানটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে সকাল থেকে আমাদের জন্য অপেক্ষা করছে। আমি সাংবাদিক ভাইদেরও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। এরই মধ্যে কয়েকটি ঘটনা আমাদের প্রত্যেককে বেদনাহত করেছে। আমি আসবো একটা করে। আমি জানতে চাই কারা নিজেদেরকে ভালোবাসেন। এখানে হল করে কেউ আছেন কি যারা নিজেকে ভালোবাসেন না? একজনও যদি থাকেন হাত তোলেন যে আমি আমার নিজেকে ভালোবাসি না। কেউ নেই। প্রত্যেকে আমরা আমাদেরকে ভালোবাসি। আমাদের পরিবার পরিজনদেরকে ভালোবাসি না এমন কেউ আছেন? এমন কেউ নাই। আমরা আমাদের পরিবারকেও ভালোবাসি, আমাদের সন্তান সন্ততি, আমাদের মা বাবা ভাই বোনকে আমরা প্রত্যেকে ভালোবাসি। তাহলে আমাদের অনেক দায়িত্ব, শুধু ভালোবাসা দিয়ে হবে না, আমাদের দায়িত্ব পালন করতে হবে। শুধু সরকারের দায়িত্ব নয়, পরিবহন সঙ্গে যুক্ত ভাইদের বলছি, কয়েকদিন আগে এই দেশের সরকার যখন আইনটাকে, আমাদের যে সড়কের সঙ্গে যে আইন, মোটর ভেহিকেলস অ্যাক্ট, সেটাকে অ্যামেন্ডমেন্ট করে যখন শাস্তির বিধান আরো কঠোর করা হয়েছে, আপনার দেশ কিছু দেশ জুড়ে আন্দোলন।
আমরাও মানবিক দিক থেকে আপনাদেরকে সমর্থন করেছি যে ড্রাইভাররা কেন শুধুমাত্র পানিশমেন্ট পাবে, কিন্তু একবারও কি আমরা আন্দোলন করেছি যে আমরা প্রত্যেকে এই ট্রাফিক রুলসকে আমরা মানবো, আমরা গতিবেগ নির্দিষ্ট গতিবেগে চলবো, ট্রাফিক রুলস মানবো, আমরা হেলমেট পরবো, এই নিয়ে কি আমরা কখনো সংঘবদ্ধভাবে জনজাগরণ করেছি? আমরা করিনি। শুধুমাত্র সরকার করছে। আজকে এই হল করে পরিবহন দপ্তর থেকে এই আলোচনা সেটা করা হয়েছে আলোচনার জন্য, যে সারা রাজ্যে হচ্ছে, সারা দেশে হচ্ছে। আগে সপ্তাহব্যাপী হতো, এখন সারা মাস ব্যাপী হবে, পনেরো জানুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি।
আপনারা শুনলেন বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়ের বক্তব্য। এছাড়া তিনি একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। পাশাপাশি তিনি দাবি করেন শুধুমাত্র এইভাবে সচেতনতামূলক কর্মশালার মধ্যেই নিজেদের দায়িত্বকে সীমাবদ্ধ না রেখে সমাজের প্রয়োজনে, সকলের প্রয়োজনে বাস্তবিক অর্থেই সকলকে সঠিকভাবে দায়িত্ব সম্পর্কে সচেতন হতে হবে। এদিন মুখ্য সচেতক কল্যাণী রায় কেন্দ্রীয় সরকারের হিট অ্যান্ড রান আইনের বিরুদ্ধে প্রতিবাদের বিষয়টি উত্থাপন করেন। সে সাথে সংশ্লিষ্ট বিষয়ে জনজাগরণের আহ্বান জানিয়েছেন। মূলত প্রতি বছর রাজ্যের বিভিন্ন জায়গায় এ ধরনের সড়ক নিরাপত্তা সংক্রান্ত উপযুক্ত সচেতনতা তৈরি করার লক্ষ্যে গৃহীত হয় বিভিন্ন পদক্ষেপ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।